আরম্ভ হতে চলেছে বিগত 100 বছরের মধ্যে সবথেকে বড় সূর্যগ্রহণ। শুরু হতে চলেছে 2025 সালের প্রথমতম সূর্যগ্রহণ। 2024 সালের দুটি সূর্যগ্রহণ এবং দুটি চন্দ্রগ্রহণের পর আবারও সেই মহাজাগতিক বিরল ঘটনার সাক্ষী থাকতে চলেছেন গোটা বিশ্ববাসী। কোথায়, কখন ও কিভাবে দেখতে পাবেন এই সূর্যগ্রহণ? ভারতবর্ষ ও বাংলাদেশে কি দেখা যাবে এই সূর্যগ্রহণ? ভারতবর্ষ ও বাংলাদেশের সময়ানুসারে কখন এই গ্রহণ শুরু হবে এবং কখন শেষ হবে? একটানা কতক্ষণ পর্যন্ত চলবে এই সূর্যগ্রহণ? এই গ্রহণ চলাকালীন সময়ে সকলকে কিন্তু থাকতে হবে অত্যন্ত সাবধানে, কারণ বছরের এই প্রথম সূর্যগ্রহণে বেশ কিছু রাশির উপর পড়বে খারাপ প্রভাব। এই গ্রহণ চলাকালীন সময়ে আপনারা অর্থাৎ গর্ভবতী মহিলারা থেকে শুরু করে শিশু ও সাধারণ মানুষেরা কি কি করবেন এবং কি কি করবেন না বিস্তারিত জানিয়ে দেব আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাই বিস্তারিত জানতে হলে অবশ্যই ভিডিওটিকে না টেনে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর বর্তমানে আপনি এই ভিডিওটি কোন জায়গা থেকে দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে রাখবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। প্রথমে আসুন দেখে নেওয়া যাক এই গ্রহণ চলাকালীন সময়ে গর্ভবতী মহিলাদের কি কি করা উচিত আর কি কি করা উচিত নয় সে সম্পর্কে। গ্রহণ চলাকালীন ভুলে উন্মুক্ত স্থানে যাওয়া যাবে না। এ সময় যতটা সম্ভব ঘরের ভেতর থাকার চেষ্টা করবেন। যদি অতিরিক্ত ঘুম পায় তাহলে গুটিসুটি না মেরে সোজায় ঘুমানোর চেষ্টা করবেন। 2025 সালের এই প্রথমতম সূর্যগ্রহণটি ইউরোপ, উত্তর এশিয়া, উত্তর পশ্চিম আফ্রিকা, উত্তর আমেরিকার একটি বড় অংশ এবং উত্তর দক্ষিণ আমেরিকার কিছু অংশ থেকে এই গ্রহণটি দেখা যাবে। তবে বছরের এই প্রথমতম গ্রহণটি বাংলাদেশ ও ভারত থেকে দেখা যাবে না। এই গ্রহণটি সংগঠিত হবে 29 মার্চ 2025 সাল, বাংলায় 15ই চৈত্র 1431 বঙ্গাব্দ। দিনটি পড়েছে শনিবার। বাংলাদেশ সময়ানুসারে গ্রহণটি শুরু হবে দুপুর 2টা বেজে 51 মিনিটে এবং তা শেষ হবে সন্ধ্যা 6টা বেজে 44 মিনিটে। অন্যদিকে ভারতীয় সময়ানুসারে গ্রহণটি শুরু হবে দুপুর 2টা বেজে 21 মিনিটে এবং তা শেষ হবে সন্ধ্যা 6টা বেজে 14 মিনিটে। আর এই গ্রহণটির সময়কাল থাকবে 3 ঘন্টা 53 মিনিট। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। এমনই সব গ্রহণ সম্পর্কিত ভিডিওর আপডেট সবার প্রথমে পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অল করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।